Hello my dear students, welcome back to my channel. তোমরা দেখছো বিশ্বাস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল, আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ থেকে আজকে একটি নতুন প্রশ্ন উত্তর নিয়ে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বাংলা সাময়িক পত্রের ইতিহাসে প্রবাসী পত্রিকার গুরুত্ব আলোচনা করো। দেখো উত্তরটি, বিংশ শতাব্দীর সূচনা লগ্নে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের একটি মাসিক সাময়িক পত্রিকা ছিল প্রবাসী। এটি একটি সাহিত্য পত্রিকা। 1901 খ্রিস্টাব্দে আর 1308 বঙ্গাব্দে এই পত্রিকাটি এলাহাবাদ থেকে প্রথম প্রকাশিত হয়। এই পত্রিকার সম্পাদক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায় এবং কর্মাধ্যক্ষ ছিলেন আশুতোষ চক্রবর্তী। ছবি অলঙ্করণ প্রভৃতি দিক দিয়ে এই পত্রিকাটি সহজেই চিত্তাকর্ষক হয়ে উঠেছিল। পয়েন্টটি দেখো, প্রবাসী পত্রিকার লেখক গোষ্ঠী। প্রবাসী পত্রিকাটি বাংলাদেশের সাহিত্য চর্চায় ব্যাপক ভূমিকা নিয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতো বিদগ্ধ লেখকগণ এই পত্রিকাকে সমৃদ্ধ করেছিলেন। নেক্সট পয়েন্ট, প্রবাসী পত্রিকার গুরুত্ব। কলকাতা এবং তার বাইরে বাংলা সাহিত্য চর্চার ক্ষেত্রে প্রবাসী পত্রিকা এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এই পত্রিকার গুরুত্বগুলি হল, দেখো পয়েন্ট করে করে লেখা, 1 2 করে। 1 নম্বর, বাংলা ভাষাকে মনে প্রাণে ভালোবেসে তার শ্রেষ্ঠত্বের কথা মাথায় রেখে এই পত্রিকায় রাজনীতি, সমাজনীতি, সঙ্গীত, দর্শন, চিত্রকলা প্রভৃতি মননশীল প্রবন্ধ প্রকাশিত হতো। নেক্সট, বাংলাদেশ এবং বাংলার বাইরে বসবাসকারী প্রবাসী বাঙালিদের মনের কথা এই পত্রিকায় প্রকাশিত হতো, ফলে এতে সর্বভারতীয় আবেদন সহজেই লক্ষ্য করা যায়। 3 নম্বর পয়েন্ট, দেশি এবং বিদেশি চিত্রকলা এবং ভাস্কর্যের ছবির মুদ্রণ ছিল এই পত্রিকার আরেকটি গুরুত্বপূর্ণ বিশেষত্ব। নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ চিত্রশিল্পীরা এই পত্রিকাকে কেন্দ্র করে তাদের শিল্পসত্তার বিকাশ ঘটিয়েছিলেন। 4 নম্বর পয়েন্ট, সাহিত্য চর্চাকে প্রাধান্য দেওয়ার ফলে বহু লেখকেরা এই পত্রিকায় তাদের লেখালেখির সুযোগ পান এবং তাদের প্রতিভার বিকাশ ঘটতে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসটি এই পত্রিকাতেই প্রথম প্রকাশিত হয়েছিল। এছাড়াও গোড়া, চোখের বালি, ঘরে বাইরে, শেষের কবিতা প্রভৃতি উপন্যাস এবং অচলায়তন, রক্তকরবী, মুক্তধারা প্রভৃতি নাটকগুলি এই পত্রিকাতেই প্রকাশিত হয়েছিল। 5 নম্বর পয়েন্ট, সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় নারী পুরুষের সমান অধিকার নিয়ে ভাবতেন, তাই তিনি এই পত্রিকায় নারী পুরুষের সমান অধিকারের কথা লিখতেন। শেষ পয়েন্ট, প্রবাসী পত্রিকায় মাটির গান, লোকসঙ্গীতকে প্রাধান্য দেওয়া হতো। এই পত্রিকাকে কেন্দ্র করে বহু লোকশিল্পী নিজেদের প্রতিভার স্ফুরণ ঘটিয়েছিলেন।
প্যারা চেঞ্জ করে, সুতরাং ব্রিটিশ শাসিত ভারতবর্ষে প্রবাসী পত্রিকা জনমানসে এক ব্যাপক প্রভাব বিস্তার করেছিল। এই পত্রিকার সাহিত্য চর্চাকে কেন্দ্র করে বাংলা ভাষা যেমন সমৃদ্ধি লাভ করেছিল, তেমনি বাংলা সাহিত্য চর্চাও বিপুল প্রসার লাভ করেছিল। তাহলে আজকের ক্লাসটি সমাপ্ত করছি। গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস শেষ হয়ে গেছে।